শঙ্খ প্রতিযোগিতায় ঝাঁপি ইনকাকে হারিয়ে জিতে যায়। এরপর ঝাঁপি ইনকাকে বলে, তুমি এত বছর বাইরে থেকেও এত সুন্দর শঙ্খ বাজিয়েছো, এর জন্য তোমার হাততালি পাও না। এই বলে সবাইকে ইনকার জন্য হাততালি দিতে বলে। ইনকা বলে, তোমার সান্ত্বনা পুরস্কারের আমার দরকার নেই, দ্বীপের থেকে প্রাইস আর হাততালি দুটোই আর্ন করে নেব। তারপর ফুচকা খাওয়ার কম্পিটিশনে একে একে সমস্ত প্রতিযোগীরা বাদ পড়ে গেলে ঝাঁপি আর ইনকার মধ্যে ফুচকা খাওয়ার কম্পিটিশন হয়। তার মধ্যে ঝাঁপির ভীষণ লাগলে দীপ এসে ঝাঁপিকে জল দেয় আর বলে, ফুচকা খাওয়ার আর কোনো দরকার নেই, এখানেই শেষ কর। ঝাঁপি বলে, আমি তো বলিনি যে আমি আর খাবো না। এই বলে আবারও ইনকার সাথে ফুচকা খাওয়ার কম্পিটিশন করতে থাকে। এরপর ঝাঁপি আর ফুচকা খেতে না পারলে ইনকা ফুচকা খাওয়ার কম্পিটিশনে জিতে যায়। তার পরের রাউন্ড মিউজিক্যাল চেয়ার সবাই মিলে খেলতে থাকে। একে একে সবাই আউট হয়ে গেলে ঝাঁপি আর ইনকার মধ্যে কম্পিটিশন হয়। তারপর ইনকা ঝাঁপিকে সরিয়ে নিজে চেয়ারে বসে পড়ে আর ঝাঁপি ইনকার কোলের ওপর বসে পড়ে বলে, এটা কি হলো? এই নিয়ে ঝাঁপি আর ইনকা তর্কাতর্কি করতে থাকে। তখনই বিচারক দীপকে সিদ্ধান্ত নিতে বলে যে কে জিতেছে তুই বল। দীপ অনেক ভেবেচিন্তে বলে, এই রাউন্ডে ঝাঁপি জিতেছে, ইনকা নয়। এ কথা শুনে সবাই খুশি হয়ে যায়। এরপর দীপ ঝাঁপির হাতে প্রাইজ তুলে দেয় আর ঝাঁপি সেই প্রাইজটা তার মায়ের হাতে তুলে দেয়। তারপর সবাই মিলে ঝাঁপিকে নিয়ে মেতে ওঠে।